ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে। আগুন নিয়ন্ত্রণে আসার পর রাত নয়টা থেকে বিমানবন্দরের সব ফ্লাইট স্বাভাবিকভাবে পুনরায় চলাচল শুরু করেছে। এদিকে বিমানবন্দর পরিদর্শনে গিয়ে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, দুর্ঘটনায় শুধুমাত্র আমদানি কার্গো ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে রফতানি কার্গো সম্পূর্ণ নিরাপদ রয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে উচ্চ পর্যায়ের কমিটি গঠন ও আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিতের কথাও জানান তিনি। জাহিদুল আলম রিপোর্টে বিস্তারিত।
পাঁচ ঘন্টার বেশি সময়ের চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনের আগুন। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ফায়ার সার্ভিস, সশস্ত্র বাহিনী ও বিমানবন্দর কর্তৃপক্ষের দ্রুত ও সমন্বিত প্রচেষ্টায় আগুন দ্রুত নিয়ন্ত্রণে আসায় রাত নয়টা থেকে সব ফ্লাইট পুনরায় শুরু করা হয়েছে। বিমানবন্দর পরিদর্শনে এসে বেসামরিক বিমান চলাচল ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। একই সাথে জানান, আমদানি কার্গো সেকশনে ক্ষয়ক্ষতি হলেও নিরাপদে আছে রপ্তানি সেকশন এবং টার্মিনাল।
এই দুর্ঘটনাটা যেখানে ঘটেছে এটা শুধুমাত্র আমদানি কার্গো, রপ্তানি কার্গো আমাদের পরিপূর্ণ আল্লাহর রহমতে নিরাপদ রয়েছে। আমাদের যারা আহত হয়েছেন, ফায়ার ব্রিগেডের কয়েকজন আহত হয়েছেন, আনসার, তাদের চিকিৎসার ব্যবস্থা করা এবং আমাদের সম্পদ রক্ষার জন্য আগুন আমাদের নিয়ন্ত্রণে থাকলেও এখনো যথেষ্ট পরিমাণ আগুন রয়েছে।
আগুন লাগার পরপর বিপরীত দিক থেকে নির্বাপনের চেষ্টা চালানোর কারণেই গোটা সেকশনে আগুন ছড়িয়ে যায়। এর আগে দুপুর দুইটা পনেরো মিনিটের দিকে অগ্নিকাণ্ডের সূত্রপাত, মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে আশেপাশে। নির্বাপন কাজে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিটের সাথে কাজ করে সেনা, বিমান, নৌবাহিনী ও বিজিবি সহ অন্যান্য বাহিনী। Zahidul Alam, ATN Bangla, Dhaka.